আমার বাবার নীলকান্ত মাইতির।
উনি সকাল থেকে সন্ধে পর্যন্ত যেটুকু সময় পান সেটুকু সময় নিজের ফুল গাছ বা ফলের বাগান বিভিন্ন কিছু পরিচর্যার ক্ষেত্রে সময়টা দেন। আমরা শুধুমাত্র একটু সাহায্য করে থাকি এই পর্যন্ত।
নমস্কার বন্ধু, আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে বিভিন্ন ধরনের বাগানের ভিডিও আপনারা দেখেছেন। তো আজ আমি আপনাদের একটি ব্যতিক্রমী বাগানের ছবি উপস্থাপন করতে চলেছি বা ভিডিও উপস্থাপন করতে চলেছি। সাধারণত বিভিন্ন ধরনের বাগান হয়, ফলের বাগান, ফুলের বাগান বা অন্যান্য বনসাইয়ের বাগান। তো এখানে আপনারা দেখবেন একটি বিরুৎ জাতীয় দোপাটি ফুলের বাগান, যেটি প্রতি বছরই সুন্দর চিন্তাভাবনার বহিঃপ্রকাশে তার রূপ লাভ করে থাকে। তো এমনই একটি বাগান আজ আপনাদের সামনে উপস্থাপন করছি। এখানে বিভিন্ন ধরনের দোপাটি ফুলের মেলা বা সমারোহ রয়েছে। তো আজ আমি শুভজিৎ স্যারের বাড়িতে এসেছি। ওনার যে স্বল্প সময় হাতে পান, সেই সময়টা কিভাবে এই প্রকৃতির সঙ্গে কাজে লাগিয়ে বা মেলবন্ধনে যে একটা সুন্দর পরিমণ্ডল বা একটা বাগান উপহার পেতে পারি বা দিয়ে থাকেন, তারই রূপায়ণ কিভাবে বাস্তবায়িত হয়েছে তা আপনাদের সঙ্গে উপস্থাপন করতে চলেছি বা শেয়ার করতে চলেছি। তো আসুন স্যার সঙ্গে সাক্ষাৎ করি। নমস্কার স্যার।
নমস্কার।
তো আপনার বাগান দেখে খুবই ভালো লাগলো। তো সাধারণত আমরা যেসব বাগান দেখি সেখানে বিভিন্ন ধরনের ফুলের এবং ফলের গাছ দেখতে পাই। তো আপনার বাগানটা তো বেশ একটু অন্যধর্মী। তো এই বাগান সম্বন্ধে যদি কিছু নিজস্ব চিন্তাভাবনা বলেন তো।
নমস্কার। প্রথমেই আমি একটা কথা বলে রাখি যে এই বাগানটা তৈরির সম্পূর্ণরূপে কৃতিত্ব বাবার নীলকান্ত মাইতির।
আমার উনি সকাল থেকে সন্ধে পর্যন্ত যেটুকু সময় পান সেটুকু সময় নিজের ফুল গাছ বা ফলের বাগান বিভিন্ন কিছু পরিচর্যার ক্ষেত্রে সময়টা দেন। আমরা শুধুমাত্র একটু সাহায্য করে থাকি এই পর্যন্ত। গাছ সম্বন্ধে আমি কিছু বলতে চাই। এই গাছ আপনা থেকেই বীজ পড়েই গাছটি হয়ে যায়, আর যদি এর বীজ সংরক্ষণ করা যায় তাহলে এই গাছ খুব সুন্দর আরও ভালো হয়। তবে সব থেকে যেটি ভালো, এই গাছের পিছনে সেভাবে কোনো পরিচর্যা করতে লাগে না। সামান্য একটু জল আর যদি অল্প কিছু গোবর সার বা অন্যান্য জৈবিক সার দেওয়া যায় তাহলে গাছের ফুলটি খুব সুন্দর পাওয়া যায়, যেটিকে আমরা দোপাটি নামে জানি বা গ্রামাঞ্চলে আমরা অনেকে হরগৌরী ফুলও বলে থাকি।
আর সব থেকে মজার বিষয়, এই ফুলের অনেক রকম ভিন্ন ভিন্ন প্রজাতির ফুল রয়েছে, প্রায় 24 রকমের ফুল হয়ে থাকে। কখনো এক কালার, কখনো দু কালার, বা এমন এমনও হয়ে থাকে এক একটি গাছে একই গাছে 3 ধরনের ফুল পাওয়া যায়। আর সমস্ত পুজোর উপকরণে এই ফুলের জুড়ি মেলা ভার। সত্যি বলতে এই ফুল পরিচর্যা আপনারা করুন, খুব কম সময়ে কম পরিশ্রমে এত ভালো ফুল পাওয়া যায় যে সেটা বলে বোঝানো যাবে না। আপনারা হয়তো বাগান দেখলেই বুঝতে পারবেন। তবে একটু পরিচর্যা অবশ্যই প্রয়োজন, তাহলে এই গাছের ফুল আরো বেশি ভালো হয়।
তো এই দোপাটি ফুল তো সাধারণত আমরা একটি সিজনে লক্ষ্য করতে পারি, অর্থাৎ বর্ষার প্রায় শেষের সময় এবং শরৎকালে দুর্গাপুজোর প্রায় মাঝামাঝি।
প্রাককালে
তো এটিকে কি অন্য সময়ও আমরা এই ফুলের চাষ বা চারা করতে পারি?
এই গাছের মূল যে জিনিসটি প্রয়োজন সেটি হচ্ছে জল। যেহেতু বর্ষার সময় আপনার জল দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না, তাই এর পিছনে পরিচর্যার আর কোনো কিছুই প্রয়োজন পড়ে না। তবে আপনি এই গাছটি বছরের যে কোনো সময় সারা বছরই চাষ করতে পারেন, শুধু একটু প্রয়োজন জলের। মাটির গাছের গোড়ায় যাতে জল না জমে সেইটুকু শুধু লক্ষ্য রাখতে হয়, আর জলটি পর্যাপ্ত পরিমাণে দিয়ে রাখতে হয়। তাহলেই এ গাছে আপনি প্রচুর পরিমাণে ফুল পাবেন এবং ভিন্ন ভিন্ন কালারেরও ফুল পাবেন।
তো এই গাছে তো প্রচুর পরিমাণে বীজ হয়, তো বীজ সংরক্ষণ করে কি হয় চারা তৈরি করা হয় সেই ব্যাপারে একটু যদি বলেন।
এই আর কিছুদিন পর আপনি দেখতে পাবেন যে গাছের ফুল থেকে যে ফলটি হয়, বীজটি হয়, সেটিকে আপনি সংরক্ষণ করে কিছুদিনের জন্য আপনি যদি ওটাকে একটু শুকিয়ে কোনো কাঁচের পাত্রের মধ্যে রাখেন, তাহলে এটি বছরের নির্দিষ্ট সময় যেমনভাবে বীজকে মাটিকে রোপণের মাধ্যমে বীজ চাষ করা হয় সেভাবে করেও আপনি গাছ লাগাতে পারেন। তাতে গাছের ফলন আরও ভালো হয়, অর্থাৎ গাছ থেকে ভালো অনেক বেশি ফুল পাওয়া যায়। না হলে এই গাছ আপনি যেখানে লাগিয়েছেন সেখানেই বীজ পড়ে আপনা আপনি সুন্দরভাবে ফুল হয়।
আচ্ছা, আপনার বাগানে অন্য ধরনের ফুল গাছের লাগানোর চেষ্টা বা ইচ্ছা কি আছে, বা সেই ব্যাপারে যদি কিছু বলেন।
এরপর এই শীতের সময়ে এই পুরো বাগান জুড়ে আপনি বিভিন্ন রকমের ফুলের গাছ দেখতে পাবেন। সত্যি কথা বলতে কি, ফুলের থেকে মানুষের দ্বিতীয় বন্ধু বোধহয় আর কিছু হয় না। আপনি যে কোনো সময় যে কোনো ফুলের গাছ লাগান, ফুল লালন পালন করুন, দেখবেন এমনিই আপনাদের মন ভালো থাকবে। আর শীতের সময় তো বিভিন্ন রকম গাঁদা থেকে শুরু করে যে যে ফুলগুলো হয়ে থাকে সে ফুলগুলো থাকে। তবে এই সময়টাতে এই হরগৌরী ফুলটা দেখতে সত্যিই খুব ভালো লাগে। তবে আমি আপনাদের সাজেস্ট করব, যদি বাড়িতে যে কোনো জায়গায় যেখানে আপনাদের কোনো গাছ হয় না বা ব্যবহার হয় না, সেসব জায়গাতেও আপনি হরগৌরী গাছ লাগাতে পারেন বা দোপাটি গাছ লাগাতে পারেন।
বন্ধুরা আসুন এই বাগানটি ঘুরে বিভিন্ন যে ফুলের বাহার তা আপনাদের সামনে উপস্থাপন করি।
গাছগুলো দেখুন ছোট ছোট ঝোপালো, অর্থাৎ অত্যাধিক বৃষ্টির ফলে কিছু ফুল নষ্ট হয়ে গেছে, সে কারণে আমরা গাছের ফুলের মাত্রাটা অনেক কম দেখতে পাচ্ছি। সাধারণত এই শরতের সময় সাদা মেঘের ছটা আকাশে ঘুরে বেড়ায়, তো সে কারণে আমরা এই গাছের ফুল প্রচুর পরিমাণে ফুটে থাকতে দেখতে পাই। কিন্তু মাঝে মাঝে বৃষ্টি হওয়ায় এই কুঁড়িগুলো নষ্ট হয়ে যাচ্ছে, সে কারণে ফুলটা অনেক কমে গেছে। আপনারা শুনলেন বা জানতেই পারলেন যে পরিচর্যা বা গাছগুলো কিভাবে সংরক্ষণ করে এর বীজ দ্বারা নতুন চারা তৈরি করা সম্ভব হয়। কেবল যে ফুলের গাছ তা নয়, এখানে কিছু ভেষজ গাছও দেখুন লক্ষ্য করছি, যেমন তুলসী গাছ, আরও অন্যান্য গাছ আছে। তো আমরা এই গাছকে যে আমাদের পরম বন্ধু, পরম মিত্র, তারই কিন্তু উল্লেখ পাওয়া যায় এই বাগানের বিভিন্ন ধরনের গাছের সমারোহ দেখে। এগুলিকে আমরা মোরগ জটা বলি, কিন্তু যে এলাকায় চাষ হয় সেখানে মূলত একে মুরগা বলে চাষ করে থাকি। আর গাছগুলোতে প্রচুর পরিমাণে ফুল হয়, এর অগ্রভাগে এখনো কুড়ি আসেনি। আর গাছগুলোর প্রতিটি কক্ষের যে কাক্ষি মুকুল, এখানেও ফুল আমরা পাই। এই গাছগুলোতে সুন্দর ফুল হয়ে থাকে। এছাড়া বিভিন্ন ধরনের এই যে কুন্দ গাছ, অ্যালামুন্ডা, আরও অন্যান্য গাছ রয়েছে। আর এটি স্থলবন্দর প্রজাতি, এই লাল বর্ণের যে লক্ষ্য পড়ছে। তো বন্ধুরা, আপনারাও আপনাদের বাড়ির সামনে যেটুকু অংশ বা জায়গা রয়েছে সেখানেও এই ধরনের গাছের চারা লাগিয়ে নিজের সৌন্দর্যের পরিচয় তুলে ধরতে পারেন। যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনাদের নিজস্ব মতামত কমেন্ট সেকশানে জানাবেন। আর এই চাষ সম্বন্ধে যদি কোনো নিজস্ব মতামত বা জিজ্ঞাসা থাকে তা কমেন্ট সেকশানে জানাবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।